হরে কৃষ্ণ। আগামী মাঘ মাসের কৃষ্ণপক্ষীয় ekadashi 6 ফেব্রুয়ারি ষটতিলা একাদশী। এই একাদশীর দিন তিল দিয়ে করুন এই 6টি কাজ। ভগবানের বিশেষ কৃপা লাভ করবেন এবং সংসারে সুখ শান্তি বিরাজ করবে, পূর্বজন্মের পাপ বিনষ্ট হবে। আজকের এই ভিডিওতে প্রদান করা হবে ষটতিলা একাদশীর ব্রত মাহাত্ম্য এবং তিল দিয়ে কোন কাজগুলি আপনাদের করতে হবে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। হরে কৃষ্ণ। Radhakrishnavlogsindia চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই ষটতিলা একাদশী কিছু কিছু স্থানে 5ই ফেব্রুয়ারি পালন করা হবে। সেই স্থানগুলি হলো আমেরিকার সান ফ্রান্সিসকো, ক্যালিফোর্নিয়া এবং ওয়াশিংটন স্টেট, কানাডার ম্যানিটোবা, সাসক্যাচুয়ান, অ্যালবার্টা এবং ব্রিটিশ কলাম্বিয়া। এই স্থানগুলিতে 5ই ফেব্রুয়ারি পালন করা হবে। বাকি সকল স্থানে এই ষটতিলা একাদশী ব্রত পালন করতে হবে 6 ফেব্রুয়ারি মঙ্গলবার, মাঘ মাসের 22 তারিখ। এই ষটতিলার ষট কথার অর্থ হচ্ছে 6, আর তিলা কথাটি তিল থেকে এসেছে। এই ষটতিলা একাদশীর দিন আপনারা তিল দিয়ে 6 রকমের কাজ করতে পারেন। তিল দিয়ে স্নান করতে পারেন, তিল দেহে ধারণ করতে পারেন, তিল ভগবানকে অর্পণ করতে পারেন, তিল কোনো শুদ্ধ বৈষ্ণবকে দান করতে পারেন, তিল দ্বারা কোনো খাদ্য সামগ্রী রন্ধন করে ভগবানকে ভোগ দিতে পারেন এবং তিল আপনারা পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করতে পারেন। এই কাজগুলি যদি ষটতিলা একাদশীর দিন করেন তাহলে কিন্তু ভগবানের অত্যন্ত প্রিয় এই একাদশীর দিন আপনারা কিন্তু এই কাজগুলি করার কারণে ভগবানের বিশেষ কৃপা লাভ করবেন। তিল হচ্ছে পঞ্চরবিশস্যের মধ্যে অন্তর্গত। অন্যান্য সকল একাদশীতে তিল ভোজন কিন্তু নিষেধ করা আছে, কিন্তু এই একাদশীতে কিন্তু তিল গ্রহণ করতে পারবেন যদি আপনারা চান। এবং এই একাদশীতে অবশ্যই তিল কোনো শুদ্ধ বৈষ্ণব ব্রাহ্মণকে দান করবেন, তাহলে গত গত পূর্বজন্মের সকল পাপ আপনাদের বিনষ্ট হবে। এছাড়া ekadashi ব্রত পালন করলে সকল পাপ বিনষ্ট হয়, তাই এই ষটতিলা একাদশীতে তিল অবশ্যই দান করবেন। যারা আমিষ আহার করেন তারা একাদশীর আগের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন এবং একাদশীর পর দিন আপনারা অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। একাদশীর দিন আপনারা সমস্ত রকমের পঞ্চরবিশস্য বর্জন করবেন। ধান, গম, যব, ভুট্টা, সরিষা, ডাল জাতীয় খাদ্য বর্জন করবেন। তিল বলা হলো না, কারণ ষটতিলা একাদশীর দিন কিন্তু তিল ভোজন করা যেতে পারে।
এই ষটতিলা একাদশীর দিন আপনারা কোন কোন কাজগুলি করবেন? অবশ্যই ষোলোমালা যদি সম্ভব হয় হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, যদি তাও সম্ভব না হয় তাহলে অন্তত 10 মালা জপ করবেন, যদি তাও সম্ভব না হয় অন্তত মুখে মুখে হলেও হরিনাম কিন্তু করবেন এবং অন্তত দুমালা হলেও হরিনাম জপ করবেন। গীতা ভাগবত পাঠ করবেন এবং ভগবানের গুণকীর্তন শ্রবণ করবেন। এই দিন সমস্ত রকম অবৈধ সঙ্গ, আমিষ আহার, জুয়া পাশা, নেশাজাতীয় দ্রব্য থেকে নিজেকে দূরে রাখবেন। শুরু হচ্ছে ষটতিলা একাদশীর ব্রত মাহাত্ম্য। মাঘ মাসের শুক্লপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের ekadashi তিথির নাম কি, বিধি বা কি এবং তার কি ফল সবিস্তারে বর্ণনা করুন। তদুত্তরে ভগবান বললেন, হে রাজন, এই ekadashi ষটতিলা নামে জগতে বিদিত। একসময় দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেন, মর্তলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ ইত্যাদি পাপ কর্ম দ্বারা নরকে গমন করেন, যাতে তারা নরকগতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন। ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ের প্রশ্ন করেছ। মাঘ মাসে শুচি, জিতেন্দ্রীয়, কাম, ক্রোধ ইত্যাদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণনাম স্মরণ করবে। রাত্রিতে অর্চনান্তে হোম করবে। তারপর চন্দন, অগরু, কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মাণ্ড, নারকেল অথবা 100 গুবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণপক্ষ কৃপালুস্তম গতিনং গতির্ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীতি হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিল পাত্র দান করবে। স্থান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন, তিল দান, এই 6 প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। এই জন্য এই একাদশীর নাম ষটতিলা। হে যুধিষ্ঠির, একসময় নারদও এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি।
পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেব পূজা পরায়ণা ছিল। উপবাসক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তি ভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করেছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছো, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করল। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো, কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না। গৃহশূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত, কৃচ্ছ সাধন, উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পুণ্যফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল। ষটতিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পুণ্যফল তাকে প্রদান করল। তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্টা হলো এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল। দ্বার উদ্ঘাটন করে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্ত স্বার্থ ও অকর্তব্য। নিজ সাধ্যমতো তিল, বস্ত্র ও অন্ন দান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। হরে কৃষ্ণ। তো আপনারা জানতে পারলেন ষটতিলা একাদশী মাহাত্ম্যতে বলা হয়েছে যে তিল দান শুধু তিল নয়, অন্ন দানেরও কতটা গুরুত্ব আমাদের এই একাদশী ব্রতে আমরা মাহাত্ম্যতে আমরা জানতে পারলাম। এবং এখানে বলা হয়েছে যে এই ব্রত যদি নিষ্ঠা ভরে ভগবানের প্রীতি সাধনের উদ্দেশ্যে পালন করা হয়, তাহলে কিন্তু সংসারে অভাব, অনটন, দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য এগুলি বিনষ্ট হয়। তাই অবশ্যই সকলে মিলে সপরিবারে এই ষটতিলা একাদশী ব্রত পালন করুন এবং অবশ্যই তিল কোনো শুদ্ধ বৈষ্ণব ব্রাহ্মণকে দান করুন এবং তিল দ্বারা যে ছটি কাজের কথা বলা হলো এই ভিডিওতে, সেই কাজগুলি অবশ্যই পালন করুন।
পরদিন পারণের সময়সূচি হচ্ছে 7ই ফেব্রুয়ারি বুধবার একাদশীর পারণ সকাল 6টা 14 থেকে সকাল 9টা 58-র মধ্যে। এই টাইমের মধ্যে আপনারা পঞ্চ রবিশস্যর মধ্যে যে কোনো একটি রবিশস্য রন্ধন করে ভগবানকে নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করবেন। সকলে মিলে সপরিবারে ষটতিলা একাদশী ব্রত পালন করুন, নিজেদের দুর্ভাগ্যকে দূর করুন, সৌভাগ্যকে ডেকে আনুন এবং ভগবানের বিশেষ কৃপা লাভ করুন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। হরে কৃষ্ণ।